হার্টের সমস্যা,
এইদিকে আসে, এইদিকে আসে। কি হয়েছে আপনার?
হার্টের সমস্যা, শ্বাসকষ্ট।
আপনার শ্বাসকষ্ট তো এখন দেখা যাচ্ছে না, তা আপনি কে? আপনি তো যেভাবে কথা বলতেছেন।
বাবা এই বুক চাপিয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে।
হ্যাঁ, এদিক ঘুরে দাঁড়ান, এইদিকে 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 তাকান, এইদিকে।
কোন দিক কোন দিকে?
আচ্ছা বলেন, কি সমস্যা বলেন তো দেখি।
হার্টের সমস্যা।
হার্টের?
হ্যাঁ,
কেমন বুঝলেন আপনি হার্টের সমস্যা আছে?
সঞ্চয় পাঠক না, ওর দিয়ে ইসিজি করেছি, এক্সরে করেছি,
হ্যাঁ, আচ্ছা,
তাই তারা পড়িয়েছে।
হার্টের সমস্যা কি আপনার সমস্যা হয় কি বলেন তো একটু?
এই বুক ব্যথা করে আর আটকে যায়,
সবসময় ব্যথা করে?
ওর না খেলে ব্যথা করে।
ওষুধ না খেলে? কাশি হয়?
কাশি সব সময় হয় না,
কখন হয়?
হয় মেলা ঠান্ডা মান্ডা লাগলে কাশি হয়।
আর কি সমস্যা আছে?
আর সমস্যা না, খালি ওই হাটে আর ওই মা শ্বাসকষ্ট মাঝে মাঝে হয়।
কি ওষুধ দিছে বলতে পারবেন? একটা ওষুধের নাম?
না এরম এরম পাতা দেয়, এরম এরম
এরকম এরকম কি?
এরম এরম বড়ি দেয়, পাতা চার পাঁচ পাতা,
হ্যাঁ,
চার পাঁচ রকম পাতা দেয়।
চার পাঁচ রকম পাতা দেয়।
হ্যাঁ, ওষুধের ফাইল দেয়।
তাই বাড়ি কোথায় আপনার?
মনিরা মনিরামপুর না, দুর্গাপুর মানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই মনিরামপুর থেকে এখন এখানে আসলেন?
হ্যাঁ, আব্বাগি কাছে সবার কাছ থেকে নিয়ে আমি যাব, ওষুধ দেবে। তাহলে
কয় টাকা হয় ডেলি?
ডেলি আসতে পারিনি,
কয়দিন পর পর আসেন?
ও চার পাঁচ দিন পরে আসি, তিন চার দিন পরে আসি। আর ও হয় না, বেড়াতে পারিনি, বেড়াতে পারিনি, কষ্ট হয়।
কত টাকা কত টাকা হয় আপনার? কষ্ট হয়?
হ্যাঁ,
চাচা আছেন বেঁচে?
না না,
কতদিন মারা গেছেন?
এই পাঁচ বছর
মারা গেছে। ছেলে
ছেলে নেই, একটা মেয়ে আছে।
শুধুমাত্র একটা মেয়ে, বিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দিছি।
জামাই কি করে?
ওই জন বেঁচে
জন বেঁচে? আপনি কি তার সাথে থাকেন না আলাদা থাকেন?
বাড়িতে থাকি, বাড়িতে থাকি।
মেয়ে কি দেখে আপনাকে?
দেখে বাবা দেখে।
এই টাকা নিয়ে যে কি মেয়েকে দেন না কি করেন?
না না,
আপনি আলাদা খান?
হ্যাঁ, ওষুধ কিনে আর যা জোটে তাই খাই আমি।
তাই
হ্যাঁ বাবা, আমি মিথ্যে কথা বলতে পারবো না।
মিথ্যে বলে আর কি করবেন আর?
আল্লাহ, ওই আল্লাহ দেখবে আমার।
তাই? আচ্ছা, ভালো থাকেন।
তোমাকে মতন আব্বাটা দেয় আমার আল্লাহ। আব্বাটা দেখবে, দেখবে আল্লাহ দেখবে না, আল্লাহ আল্লাহ দেখবে।
দেখবে। আচ্ছা ঠিক আছে চাচি, ভালো থাকেন।